আজ ত্রিকোণমিতি অনুপাতের আলোচনা সৃজনশীল প্রশ্ন দুই নাম্বার করব। দেখো সৃজনশীল প্রশ্ন দুই নাম্বারে সি কোণ is equal to sixty degree এবং cot B equal to root three। প্রশ্ন ক, cosec theta equal to tan, cosec theta equal to two হলে tan theta এর মান কত? খ নাম্বার দেখো, উদ্দীপকের তথ্য অনুসারে প্রমাণ করো যে cosec square B plus sec square B divide by cosec square B minus sec square B is equal to two। আর গ number four minus sin square theta minus two plus root three sin theta plus root three is equal to zero। সমীকরণটি সমাধান করে প্রমাণ করা যে theta equal to half C কোণ এবং থিটা ইকুয়াল টু সি কোণ। এখন আমরা ক নাম্বার অঙ্কটা করব। দেওয়া আছে cosec theta equal to two হলে tan theta, তাহলে দেওয়া আছে দিয়ে লিখলাম cosec theta equal to two। এই টু cosec theta কিসের মান সেটা আমরা জানি, cos cosec thirty ডিগ্রির মান হলো টু। তাহলে আমরা লিখলাম cosec thirty theta is equal to cosec thirty degree। সুতরাং cosec আর cosec চলে যাবে, থিটা সমান থার্টি ডিগ্রি। এই থিটা tan এর জায়গায় যদি মান বসাই দিই তাহলে tan theta equal to tan thirty degree, R tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে tan theta equal to মান পাবো ওয়ান বাই রুট থ্রি। এবার খ নাম্বার প্রশ্ন আবার দেখো উদ্দীপকটা সি কোণ ইকুয়াল টু সিক্সটি ডিগ্রি এবং cot B equal to root three। তাহলে এখানে বল খ নাম্বার বলছে উদ্দীপকের তথ্য অনুসারে প্রমাণ করো যে cosec square B plus sec square B divide by cosec square B minus sec square B equal to two। তাহলে এখানে b এর সঙ্গে মিলেছে cot b, তাহলে এই cot b দিয়ে আমরা অঙ্কটা করবো। দেখো দেওয়া আছে cot b equal to root three, তাহলে cot b equal to root three, cot root three cot কিসের মান সেটা হলো cot থার্টি ডিগ্রির মান। তাহলে আমরা লিখলাম cot b equal to cot thirty degree, সুতরাং b equal to thirty degree। এবার লেফট হ্যান্ড সাইডে যদি b এর মানগুলো বসাই দিই তাহলে কি হবে, cosec square thirty degree plus sec square thirty degree cosec square thirty degree minus sec square thirty degree। আবার আমরা cosec thirty degree sec thirty degree মান জানি, cosec cosec thirty degree মান হলো টু আর sec thirty degree মান হলো two divide by root three। এই মানগুলো যখন আমরা এখানে বসাই দিলাম, আবার খেয়াল করো স্কয়ারটা স্কয়ারটা এর উপর বসে যাবে, মানের উপর বসে যাবে। বসে যাওয়ার পর দেখো এখন তারপর কি হয়, সরল করতে হবে। এরপর সরল অঙ্ক করলে দেখা যাচ্ছে এটা টু এর উপর স্কয়ার এটা ফোর আসছে, আর এখানে টু এর উপর স্কয়ার ফোর, আর রুটে রুট থ্রি স্কয়ার কারণে রুট থ্রি চলে গেছে, শুধু থ্রি বসছে, নিচে একই রকম ভাবে বসে গেছে। এরপর আবার সরল করলে কি হবে, নিচে এই জায়গায় নিচে থ্রি বসে যাবে, তিন আর চার গুণ করলে হবে বারো যোগ চার, নিচে একই রকম ভাবে বসবে, শুধু এই মাইনাস চিহ্নটা বসছে। এবার বা বারো যোগ চার যেটি যোগ করলে হবে সিক্সটিন ডিভাইড বাই থ্রি, আর নিচে হবে eight divide by three. Sixteen divide by three into three divide by eight. এবার সরল করলে এই অঙ্কটা এই পাশে গেলে, অর্থাৎ ডান পাশে যদি লিখি আমরা, অঙ্কটা পরিবর্তন হয়ে যাবে, উপরের হর লব লবে চলে আসবে, লব হরে চলে যাবে, সেজন্য উপরে থ্রি গেছে, নিচে আসছে এইট। এবার তিন এবং তিন, এই তিন আর তিন কাটা যাবে, আর আট দিয়ে যখন ষোলোকে গুণ ভাগ করব, আট দিয়ে ষোলোকে ভাগ করলে হবে টু, তাহলে রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম টু। তাহলে আমরা লিখতে পারি সুতরাং left hand side is equal to right hand side two. এখন গ নম্বর প্রশ্ন দেখো, four sin square theta minus two plus two root three sin theta plus root three is equal to zero সমীকরণটি সমাধান করে প্রমাণ করো যে theta equal to half C কোণ এবং থিটা ইকুয়াল টু সি কোণ। এই যে সি কোণ is equal to sixty degree আর এই four sin square theta minus two plus two root three sin theta plus root three is equal to zero, এটা দেওয়া আছে তো লিখবো, দেওয়া আছে তো লিখলাম সি কোণ ইকুয়াল টু সিক্সটি ডিগ্রি এবং four sin square theta minus two plus two root three sin theta plus root three is equal to zero. এবার দ্বিতীয় লাইনে এসে sin theta দিয়ে এখানে গুণ করে দিব, তাহলে গুণ করলে কি হবে টু sin theta বসে গেছে, এই মাইনাসটা বসছে, এবার প্লাস আর মাইনাস গুণ করলে হবে মাইনাস, তারপর sin থিটার সঙ্গে গুণ করলে হবে two root three sin theta plus root three equal to zero. এবার এই দুইটা থেকে কমন যাচ্ছে two sin theta, two sin theta যদি কমন নিই এখানে থাকে two sin theta minus one. এরপর এখানে রুট থ্রি আর রুট থ্রি কমন আছে, সেজন্য রুট থ্রি কমন নিব, মাইনাসটা কমন নিব। তাহলে মাইনাস রুট থ্রি যদি কমন নিই তাহলে হচ্ছে two sin theta minus one. এরপর লাইনে দেখো two sin theta minus one এখানেও আছে, এখানে টু সাইন থিটা মাইনাস এই জায়গায়ও আছে, তাহলে দুটো দুইটা থেকে আমরা two sin theta minus one common নিতে পারি। Two sin theta minus one common নিলে হবে two sin theta minus one into two sin theta minus root three. এবার এইখান থেকে দুইটা অপশন পেলাম, two sin theta minus one equal to zero, two sin theta minus root three equal to zero. তাহলে লিখলাম সুতরাং two sin theta minus one equal to zero. Two sin theta minus one equal to zero, এই মাইনাস ওয়ান কে এই পাশে নিয়ে গেলে ওয়ান হবে, আর টুটাকে যখন এই পাশে নিয়ে আসবো হাফ হয়ে যাবে, আর সাইন থিটা হাফ হাফ হচ্ছে সাইন থার্টি ডিগ্রি মান, সুতরাং theta equal to thirty degree. এবার আমাদের এই জিনিসটা প্রমাণ করার জন্য থিটা ইকুয়াল হাফ সি কোণ প্রমাণ করার জন্য আমরা কি করলাম, হাফ ইন্টু সিক্সটি ডিগ্রি লিখলাম, যাতে টু দিয়ে যদি আমরা সিক্সটি কে ভাগ করি আবার থার্টি হয়ে যায়। সুতরাং theta equal to half C কোণ, কারণ সি কোণের মান কত এখানে দেওয়া আছে, সি কোণের মান সিক্সটি ডিগ্রি, যেটা উদ্দীপকে ছিল। এরপর আরেকটা অপশন আছে two sine theta minus root three equal to zero. এখানে মাইনাস রুট থ্রি কে যদি এ পাশে নিয়ে আসি তাহলে প্লাস রুট থ্রি হবে, আর টু নিয়ে আসি এপারে নিয়ে আসলে নিচে হবে root three divide by two. Root three divide by two হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি মান, সুতরাং sine theta equal to sine sixty degree, R sign R sign চলে গেলে থাকবে থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি, আর সিক্সটি ডিগ্রি হচ্ছে সি কোণের মান, সুতরাং C theta equal to C কোণ প্রমাণিত হয়ে গেল। এখন ত্রিকোণমিতিক অনুপাতগুলো বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে কিছু আলোচনা করব। দেখো, এর আগে সৃজনশীল প্রশ্ন আলোচনা করেছি, দুইটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করা হয়েছে পার্ট ওয়ান এবং পার্ট টু ক্লাসে। তাহলে এই যে সৃজনশীল প্রশ্নগুলো আলোচনা করলাম এগুলো অবশ্য বাসায় চর্চা করবে, তারপর বাকি যেগুলো পাঠ্য বইতে আছে এগুলো নিজে নিজে করবে। এখন দেখো, বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে আমরা অনেক সময় নিজে নিজে দাগিয়ে ফেলি, তো চারটা অপশন থাকে, যে কোনো একটা অপশন দাগাই দিলে হয়ে যায় এটা মনে করি, কিন্তু আসলে না, কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। আর সেই জন্য আমাদের গণিতে সবসময় সমাধান করে উত্তর আনসার করা বুদ্ধিমানের কাজ। সেজন্য আমরা এখন কিভাবে সমাধান করতে হয় ত্রিকোণমিতির গুলো দেখো, এখানে একটা দেওয়া আছে। প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন, a equal to thirty degree হলে tan a into two tan a into tan two a এর মান কত? কিভাবে করবো? tan এ জায়গায় লিখবো thirty, tan two into thirty degree, তাহলে পেলাম tan thirty degree tan sixty degree. Tan thirty degree মান one by root three, tan sixty degree মান রুট থ্রি। তাহলে এই রুট থ্রি আর রুট থ্রি কাটা যাবে, থাকবে ওয়ান, তাহলে এটার উত্তর হবে ওয়ান। এখানে কোনো অপশন ছাড়া তুমি মনে তুমি ধরতে পারবে এটা উত্তর ওয়ান। দুই নম্বর প্রশ্ন দেখো, tan three tan theta equal to three divide by four হলে tan theta equal to three divide by four হলে sec square theta এর মান কত? তাহলে আমরা পিথাগোরাস উপপাদ্য অনুসারে যে সমকোণী ত্রিভুজ আছে তার মধ্যে যদি বসাই tan theta, tan এর মান জানি লম্ব বাই ভূমি, লম্ব থ্রি আর ভূমি ফোর, তাহলে লম্বের জায়গায় থ্রি বসালাম, ভূমির জায়গায় ফোর, ও ত্রিভুজের মান বের হবে ফাইভ, তাহলে থ্রি ফোর ফাইভ পেয়ে গেলাম। আর sec theta sec theta equal to জানি অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ ফাইভ আর ভূমি ফোর, ফাইভ আর ফোর আর sec square যেহেতু আছে উপরে স্কয়ার দিলাম, তাহলে এটার মান পেলাম twenty five divide by sixteen.
তারপর তিন নাম্বার অপশনে দেখো sec theta root one minus cosec square theta equal to কত। এখন এটা কিভাবে বের করব? আমরা জানি one minus cos square theta equal to sin square theta, তাহলে প্রথমে বসে দিলাম sin square theta, আর রুট ওভার বসে গেল, যেহেতু স্কয়ার আর রুট চলে যায় সেজন্য উঠে যাবে, কাটাকাটি হয়ে উঠে যাবে, তাহলে থাকবে sec theta into sin theta। আবার sec থিটার মান জানি ওয়ান বাই cos theta, তাহলে sec theta যে ওয়ান বাই cos theta লিখলাম ইনটু sin theta. এবার sin theta যেহেতু উপরে উপরে বসালাম sin theta divide by cos theta, sin theta divide by cos theta হলো tan থিটার মান, এটা আমরা আগে থেকেই জানি, সেজন্য এটার উত্তর হবে তিন নাম্বার প্রশ্ন উত্তর হবে tan theta. আর একটা প্রশ্ন থাকে সেটা হলো equal to fifteen degree হলে এরকম একটা এক দুই তিন তিন অপশনে থাকে যেগুলো প্রয়োগমূলক, এগুলোর ক্ষেত্রেও একইভাবে অঙ্ক করতে হবে। যেমন প্রথমটা করে দেখলাম tan three a is equal to root two sin three a, এর জায়গায় যদি ফিফটিন বসাই তাহলে হবে tan forty five degree, tan forty five degree মান হলো ওয়ান। এরপর root two sin three a, এখানে থ্রি এ এর জায়গায় যদি ফিফটিন বসাই ফর্টি ফাইভ হবে sin forty five degree, sin forty five degree মান জানি one by root two, root two আর এই রুট টু কাটা গেলে থাকবে ওয়ান, তাহলে এই বাম পাশের ওয়ান আর ডান পাশের ওয়ান মিলে গেল, তাহলে প্রথম অপশন সঠিক। দ্বিতীয় অপশনে দেখি cot four a is equal to one by root three, cot four a, four a এর জায়গায় যদি আমরা ফিফটিন ডিগ্রি বসাই তাহলে ফোর আর ফিফটিন গুণ করলে হবে sixty sixty degree, sixty degree cot sixty degree মান হলো ওয়ান বাই রুট থ্রি, তাহলে one by root three left hand সাইডে বের হলো, রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এটাও সঠিক। দুই number. Number three sin four a is equal to cos two a, তাহলে ফোর এ জায়গায় হবে কত sixty degree, sin sixty degree মান হলো root three divide by two, R cos two a equal to বের হবে thirty degree, cos thirty degree মান হলো root three divide by two, তাহলে এখানে তিন নম্বর অপশন সঠিক। তাহলে এক দুই তিন তিনটাই সঠিক, তাহলে আমরা উত্তরে এখানে ক খ গ যে অপশনগুলো আছে সেগুলোতে আমরা পেয়ে যাব কোন উত্তরটা সঠিক। এভাবে যদি আমরা অঙ্ক করে সমাধান করি তাহলে আমরা সঠিক উত্তরটা নির্বাচন করতে পারবো আর বহু বহু নির্বাচনী প্রশ্নগুলো সঠিক সমাধান দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।